কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুরের মতো গুরুত্বপূর্ণ রুটে বন্ধ রয়েছে লোকাল ট্রেন। বুধবার সকাল 8টা থেকে শিয়ালদহ দক্ষিণের একাধিক শাখায় থমকে গিয়েছে ট্রেন চলাচল। কাকদ্বীপ, নামখানা, লক্ষ্মীকান্তপুরের মতো গুরুত্বপূর্ণ রুটে বন্ধ রয়েছে লোকাল ট্রেন। মূলত মহিলাদের জন্য সংরক্ষিত কামরা বাড়ানোর প্রতিবাদ এবং পাশাপাশি ট্রেন বৃদ্ধির দাবিতে তারা এই অবরোধ করেন, যার ফলে দিনের ব্যস্ত সময় নাজেহাল হতে হয় বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাওয়া যাত্রীদের। যদিও বারুইপুর ও সোনারপুর লাইনের কিছু ট্রেন চলছে, কিন্তু অফিস টাইমে দক্ষিণের যাত্রীদের দুর্ভোগ চরমে উঠেছে। রেল অবরোধের জেরে কাজের দিনে সমস্যায় পড়েছেন অসংখ্য নিত্যযাত্রী। অবরোধ শুরু হয় মূলত কাকদ্বীপ লাইনের ধপধপে স্টেশন থেকে। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে আশপাশের স্টেশনেও। স্টেশনের প্ল্যাটফর্মে বসে পড়েন যাত্রীরা, ব্যানার প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকেন। তাদের বক্তব্য, রেল কর্তৃপক্ষ কোন যুক্তিতে 12 বগির মধ্যে এতগুলি কামরা সংরক্ষিত করে রাখছেন? নারী নিরাপত্তার প্রয়োজন অবশ্যই রয়েছে, কিন্তু তার জন্য সাধারণ যাত্রীদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হলে সমস্যা বাড়বে বই কমবে না। অন্যদিকে রেল কর্তৃপক্ষ জানিয়েছেন, মহিলা যাত্রীদের সংখ্যা বেড়েছে, সেই কারণেই তাদের জন্য বাড়তি কামরার ব্যবস্থা করা হয়েছে। তবে পুরুষ যাত্রীদের দাবি বিবেচনা করে ভবিষ্যতে সমাধান খোঁজা হবে বলে জানানো হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও আরপিএফ মোতায়েন করা হয়েছে। অবরোধকারীদের অভিযোগ, 12 বগির ট্রেনের আগে যেখানে দুটি মহিলা কামরা থাকতো, বর্তমানে তা বাড়িয়ে চারটি করা হয়েছে। তার সঙ্গে রয়েছে দুটি ভেন্ডার কামরা, ফলে ছটি কামরা সাধারণ পুরুষ যাত্রীদের জন্য থাকছে। নিত্যযাত্রীদের প্রশ্ন, মাত্র ছটি কামরায় লক্ষ লক্ষ যাত্রী কিভাবে যাতায়াত করবে? কর্মস্থলে পৌঁছানো, ট্রেন ধরার সময়সূচি সব ভেস্তে যাচ্ছে। এই সমস্যা দূর করার দাবিতে আজ সকাল থেকে রেল অবরোধে নেমেছেন দক্ষিণের একাধিক স্টেশনের যাত্রীরা। পরে আরপিএফ এবং পুলিশের সাথে কথা বলে এই অবরোধ তুলে নেন আন্দোলনরত যাত্রীরা এবং তারা আরও জানান, খুব শীঘ্রই এর সমাধান করতে হবে। মথুরাপুর থেকে Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।